তোমাদের দাদাভাই গেছে অ্যাকচুয়ালি ব্যাংকে, ব্যাংক থেকে এখনো আসেনি, আসলে তারপরে হচ্ছে রেডি হয়ে থাকছি যাতে লেট না হয়, কারণ আরশিরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আরশির হচ্ছে ম্যাম এসছে, পড়ছে, পড়া হলে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। ভেবেছিলাম হচ্ছে রানাঘাট টু শিয়ালদা যে নতুন এসি ট্রেনটা শুরু হয়েছে সেই ট্রেনে যাব, কিন্তু সেটা অ্যাকচুয়ালি সন্ধ্যা 7টার সময়, আমাদের অ্যাকচুয়ালি অত সময় নেই মানে বসে থাকার জন্য। কারেন্ট ছিল না, কারেন্ট এলো, তো সেইটার মধ্যে তো আর যাওয়া হলো না, কারণ অনেকটা টাইম লেগে যাবে। তাহলে অনেকটা টাইম বলতে সন্ধ্যা 7টা অবধি আমরা ওয়েট করবো না, কারণ কালকে আবার আশির বাবা সকালবেলা চলে আসবে, আশির বাবার কালকে 15ই আগস্টের খেলা রয়েছে, তো সেই জন্য আমি রেডি হয়ে থাকছি যাতে আসলেই বেরিয়ে যাওয়া যায়। খুব গরম যেহেতু খুব বেশি মেকআপও করবো না। হচ্ছে আজকে দুপুরে বিরিয়ানি আনা হয়েছে,
আর দিও না।
এই যে এটা তোমার মানে chicken piece।
কোনটা? Thank you for giving me a chicken piece. বাবাকে ডিম দাও, আমি আজকে ডিম ছুলেছি।
Very nice.
আমি ডিম ছুলতে পারি তো।
আর সেখানে ডিম ছুলেছে আন্ডে কা।
বিরিয়ানির দোকানে ডিম রেডি হয়নি।
আনদিকে সানডে।
তুমি আজকে ফার্স্ট সার্ভিস দিয়ে দিয়েছো।
হুম, একটা চাপ আছে তো।
চলো হ্যাঁ দিচ্ছি।
বাবা, তুমি আজকে নতুন দোকানটা করেছো?
খেয়ে দিয়ে আজকে 2:48-এ ট্রেন ধরা হবে, এখন এখানেই অলমোস্ট 2:30 বাজে।
পাবে না 48-এর ট্রেন।
আমি পারবো, আমি পারবো।
চাকদায় যাওয়ার জন্য একদম ফুল টু প্রিপারেশন,
আর আজকে মা বাবা ব্যাগ নেয়নি, আমি ব্যাগ নামিয়ে গেছি। এটা যেহেতু আমার ব্যাগ, আমাকে হ্যান্ডেল করতে হবে।
তাই তো ওকে হ্যান্ডেল করতে হবে ওর ব্যাগটা।
দেখো আমি কেমন করে এটাকে নিচে নামাই এখন গাইস।
এই সত্যিই তো সোনাকে এই ব্যাগটা দিয়ে দিলে কিন্তু সোনা হ্যান্ডেল করতে পারবে ভালো। চলো চলো ওখানে নিতে হবে,
ঠিক আছে চলো।
চলো।
করবে না, করবে না, নোংরা না হয়ে এটাই কথা।
ওরে বাবা দারুণ হ্যান্ডেল হয়েছে কিন্তু ব্যাগটা আরশির কাছে। চলো তাড়াতাড়ি ফটাফট বসে পড়ো এবার।
আর আমার ব্যাগ না আমি হ্যান্ডেল করতে অলমোস্ট হ্যান্ডেল করতে না পারলে আমায় করতে হবে, কিন্তু আমার এই ব্যাগটা তুমি এত এত চেপে করেছো না, আমি হ্যান্ডেল করতে মানে না চাপলে হ্যান্ডেল করতে পারি, কারণ এটা আমার ব্যাগ, আমি হ্যান্ডেল করতে পারবো।
চলো যাওয়া যাক,
আমার সাইকেল ব্যাগের একদম
চলো।
মারে একটুখানি ভারী বানিয়ে দিয়েছে, ওই জন্য আমি পারবো এগুলোকে হ্যান্ডেল করতে।
তাই তো পারতে তো হবেই, কারণ আরশির ব্যাগ আরশি হ্যান্ডেল না করলে কে হ্যান্ডেল করবে, তাই না?
মা বাবার ব্যাগ মা বাবারা সবসময় হ্যান্ডেল
বাবা
জলদি জলদি অ্যানাউন্স করে দিয়েছে।
জলদি জলদি চলো।
দিল্লি চলো। আমরা চাকদা যাওয়ার জন্য একদম রেডি, স্টেশনে চলে এসেছি। ভিড় হবে না এখন। আমরা পৌঁছে গেছি চাকদাতে। আছে হ্যাঁ, ভেবেছি কি আরশিকে চাকদাতেই রেখে যাবো, তারপরে আরশি এখানে একটা স্কুলে ভর্তি করে দেবো, এখানে পড়াশোনা করবে।
দেখে এসো
এত রাস্তা হেঁটে এসেছি, লজ্জা লেগেছে ভিডিও করতে। এখন এখানে বসে তারপরে হচ্ছে ভিডিও করছি।
শোনা,
ট্রেন থেকে নেমে ডাইরেক্ট কি এটা ভ্যান।
ভ্যান বাবা বলছে শোনো, আমি টোটোতে আমি যেতামই না, আমার ভালো লাগতো না।
ওর ভ্যান প্রিয়।
বাবা, ওর বাবা বলছে চলো টোটোতে যাই, বলে না আমি টোটোতে যাবো না, আমি ভ্যানেই যাবো।
শুধু চাকদায় উঠলেই একমাত্র ভ্যানে যেতে হয়, চাকদায় উঠলেই শুধু একমাত্র ভ্যানে যেতে হয়।
হ্যাঁ, ভাল লাগে ভ্যানে চড়তে?
খুব ভালো লাগে। আর হ্যালো এলসা রানা, তোমাদের কেমন লাগছে ট্রেনে চললে? আপনারা ভ্যানে চড়লে?
ওদের ভ্যান চড়তে খুব ভাল লাগে। ওর আশির 12।
কখন বলছে ট্রেন থেকে কখন নামবো, এখন বসে বসে বলছে কখন ভ্যানটা চলবে, আবার যাওয়ার পরে
বাবা
চলে এসেছে। আরশি কিন্তু পুরো এক্সাইটেড হয়ে পুরো পাগল হয়ে গেছে, কারণ
আন্না এলসা, তোমরা ভয় পেও না, এটা তো ভ্যান। তোমরা চুপটি করে এখানে ব্যাগের মধ্যে বসে থাকো, এই মাত্র আমাদের বাড়ির বাড়ি হয়ে যাবে।
বৃষ্টি হয়েছে নাকি এদিকে?
হ্যাঁ রাস্তায় তো পুরো জল জমে গেছে।
কখন? দুপুরে?
ঘুমাতে পারি না,
ঘুমাচ্ছে।
ঘুমাতে কি আছে, সবাই আছে। না না এখানে নামবো না, এখানে আমি নামবোই না। বাবা
আচ্ছা ওখান থেকে এখান থেকে হেঁটে চলে যাবো, আসো। কাকার কোলে উঠে পড়েছে। কি মিষ্টি নেবে? চলে গেছে কাকার সাথে, বাই বাই টাটা। আমরা চলে এসেছি চাকদাতে।
আসছি ভাই, যা।
মধু ভাইজিকে গ্যারেজ করে দিয়ে আবার দোকানে চলে যাচ্ছে। চলো, আমাদের জন্য সবাই এই বাড়িতে। কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো তো?
এই যে আমাদের বাংলো বাড়ি।
আমাদের জন্য সবাই ওয়েট করছে এই বাড়িতে। আরশি ছাড়া অ্যাকচুয়ালি কোথাও জমে না, তো আরশি যেই অবধি না আসছে সেই অবধি ওদেরও মন টিকছে না। যে শুরু হয়ে গেছে কথাবার্তা। তুমি তো বলেই দিয়েছো বাড়ি।
হ্যাঁ।
কোনো পড়া কখন শুরু শেষ হয় দিদি ভাইয়ের?
কি যায় নাই বাড়ি?
চলে এসেছে অনেকক্ষণ আগে, এখন হা হা হি হি হলো অনেকক্ষণ। হা হা হি হি পর এখন হচ্ছে চা।
আর আমি একটুখানি পরে পড়তে বসবো। আমি এখানে 2 মিনিট, আমি এখন 10 মিনিট পরে পড়তে বসবো।
ও বই খাতা নিয়ে এসে?
আমার বলতে বলতে ইচ্ছা হচ্ছে না খুব।
ম্যাডাম আসছে তো এসি লোকালে।
এসি লোকাল সেই 8টার সময়, আর এখন বাজে 7টা।
টাইমিংও জানে ও।
এসি লোকাল এখন।
হ্যাঁ, এটা কি এসি লোকালের টাইম?
কেন?
8টার সময় আবার সকালবেলা।
ওইখানকার যে যারা পুরো অফিস।
তোমার জন্য করেছে নাকি? বছরে একবার ঘুরতে আসবে।
সেটা বলিনি, দুপুরবেলা হলে তাও।
তুমি একটা অ্যাপ্লিকেশন করতে পারো, দরখাস্ত দিতে পারো রেলমন্ত্রীকে যে দুপুরবেলা করলেই মাসির বাড়ি একটু বেড়াতে যেতে পারো।
আস্তে আস্তে মানে আরো চালু হবে।
এই নাও, এই নাও, নামো।
চল।
কি প্রজেক্ট
নামো সবাই, চা খা।
মেরা তো
আশি এসে মনে হয় আশির একটা থেকে তিনটে লেজ গজিয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ফুচকা খেতে। ননদ, বৌদি, দুই বৌদি, দুই ভাই।
पानी पूरी खाने के लिए जाए था आपने। पानी पूरी खाएंगे, पानी पूरी।
তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে চাকদাতে আমি কোথায় এসেছি।
বুনু।
অ্যাড্রেস তো জানি না, কিন্তু চাকদা বিপিন বিহারী স্কুলের এই দিকটাতে, মানে বিপিন বিহারী স্কুল মাসির বাড়ি থেকে 1-1.5 মিনিট মতো লাগে হেঁটে গেলে। চলো যাওয়া যাক। দেখেই ফেলেছে।
इंडियन
এটা কত করে দাদা? কোথায় ওরা?
এই জানি কোথায় লাগাবি নেবা?
না না, এমনি ফ্ল্যাগ নাও, আর সেটা কোথায় লাগাবে?
না না, আমি এগুলো নেব।
যেটা যেটা ভালো লাগে।
আমি এগুলোকে আমার
ওই যে দেখ ফ্ল্যাগ আছে কত সুন্দর ছোট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি নেবেন? এই যে দিদি, দিদি, এই দিদিকে কেউ পাত্তা দিচ্ছে না কেন?
এগুলো নয়, ফ্যানের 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 ফ্যানের।
আরে 5 টাকা অনেক কম নিয়েছি, এত দামাদামি করি 5 টাকা অনেক কম নেবে, এক টাকা কম নেবো না, অত দামাদামি করলে হবে না। 5 টাকা ভুল করে বলে ফেলেছি বলে তাই আবার কম চাস।
ব্যাস একটাই দাও।
ওটা একটা দাও, আরেকটা দাও।
আপনি কি নেবেন দিদি? এই যে এই দিদিকে একটা ফ্ল্যাগ দেন।
দেখিস না, এটাকে আবার কাউকে দিস না।
ওটা ফ্ল্যাগ ভালো।
হ্যাঁ আছে, আছে।
বাটি হাতে সবাইকে দাঁড় করিয়ে দিয়েছে, কিন্তু পুপুলিকে বাটি দেয়নি। ও বাবা, ভেরি গুড, ধরিয়ে দিয়েছে। হ্যাঁ, আমাদের ঝাল মশলা বেশি। তুমি তোমার
ঝাল।
ঝাল, সবার ঝাল। এখানে দাদা আবার টিস্যুর ব্যবস্থা রেখেছে, তো স্পেশাল ব্যবস্থা।
আমার এখানে এসে কেউ যদি বলে 10 টাকা, 10টার কথা আমি দিতে পারি না, কারণ কোয়ালিটিটা।
কটা 10 টাকার?
7টা।
এটাই আমাদের কাছে অনেক। আমাদের কয়টা দেয় জানো? 5টা। কোনো কোনো জায়গায় আবার 4টে। জল সব পেরিয়ে গেছে।
সেদিন গঙ্গার পাড়ে খেয়েছি আমরা 10 টাকার চারটে।
কলকাতায় দুটো।
10 টাকায় দুটো দেয় ব্রাজিলে তো। 10 টাকা।
তোমারটা কি মিস করে গেল নাকি?
Second round.